কিন্তু আমাদের কাছে একদম ভরপুর আছে, এই যে কোনো কমতি নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে ভাই জমজম, হ্যাঁ ভাই, ওকে, হ্যাঁ
এই যে আরেকটা জমজম, এই দেখেন ভাই জমজমের আরো একটা ডিজাইন স্টেপের মধ্যে। অনেকে আইসা কিন্তু ভাই স্টেপ স্টেপ ডিজাইন চায়, অনেক কিন্তু ভাই লক্ষ লক্ষ পিস কালেকশন করা আছে ভাই।
আচ্ছা,
এখান থেকে মাত্র দশ পিস নিয়ে কিন্তু ভাই বিজনেস করতে পারবেন, মাত্র দশ পিস।
মাত্র দশ পিস।
এই দেখেন, এই যে
আরে ভাই, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওহ ও একেবারে সেই রকম চমক।
দেখছেন ভাই কালারটা দেখছেন, ওই চারটা করে কালার আছে। আর এই এরকম পেটি পেটি দেখে কিন্তু ভাই আপনার কিন্তু পেটি নিতে হইব না, এখান থেকে মাত্র এক সেট করে নেবেন, মাত্র দশ পিস ভাই, লাখ লাখ পিস থেকে মাত্র দশ পিস।
হুম, আচ্ছা দশ পিস দেন ভাই।
দেখেন ভাই ডিজাইন, ডিজাইন একদম ভরপুর আছে আমাদের, একদম আপডেট আপডেট ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, একবার সব ঈদ কালেকশন এগুলো ভাই। শোরুম ভাই আলো আলো কেন ভাই?
আজকে ভাই বেচা কিনা একদম আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা ভালো হয়েছে ভাই। আপনাকে দোয়াতে ভাই, আপনাকে ভিডিওর কারণে ভাই অনেক আপনার ভিডিও দেখে অনেকে আসছে ভাই। এই দেখ প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে এগুলোর, প্রতিটা ডিজাইনের চারটা করে।
ওরে ভাই
এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এই যে একেবারে আপডেট কালেকশন, একেবারে আপডেট, সেট সেট নেবেন।
সিকোয়েন্স, ওরে কালেকশন।
এই যে এই যে আরেকটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন।
আচ্ছা তাই নিতে পারবে ভাই
এই যে দেখেন একেবারে আপডেট কালেকশন। আর পাইকারি বাজারে কিন্তু ভাই পাঁচ টাকা অনেক কিছু পার পিসে।
পার পিসে?
যারা নাকি নতুন উদ্যোক্তা কি করবেন বুঝতে পারছেন, যদি বাই চান্স কোনো সমস্যা আপনারা নিয়ে আসবেন, রিটার্ন নিয়ে আসবেন, আমরা দিয়ে দেবো চেঞ্জ করে।
ওরে হুম হুম ও
সব কিন্তু আমরা নিজস্ব, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া। এই দেখেন ভাই রাঙ্গুলির মধ্যে কিন্তু ইন্ডিয়ান সিল দেওয়া, এই কারণে ভাবে অনেকে যে এটা ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, এটা একেবারে আপডেট কালেকশন, বুঝছেন, একেবারে আপডেট কালেকশন।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে।
এই যে আরেকটা ডিজাইন ফাইন কটনের মধ্যে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। শোরুম ভাই আলো আলো কেন ভাই?
ভাই আজকে ভাই বেচা কিনা একদম আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ ভরসা ভালো হয়েছে ভাই। আপনাকে দোয়াতে ভাই, আপনাকে ভিডিওর কারণে ভাই অনেক আপনার ভিডিও দেখে অনেকে আসছে ভাই। এই দেখেন ভাই
একবার সব ঈদ কালেকশন এগুলো ভাই,
একদম আপডেট আপডেট ঈদ কালেকশন ভাই,
সব আপডেট ঈদ কালেকশন। হ্যাঁ ভাই। আচ্ছা, ঈদ যেহেতু ঈদ খুব নিকটে, মাল তো ভাই বিক্রি হবে এখন ভাই, ঠিক আছে?
একদম আপডেট। অবশ্যই হইব ভাই, এখন না করলে ভাই কবে বিজনেস করবো, কাপড়ের ব্যবসা কবে করবো?
আর আচ্ছা, এরকম বেরি বেরি চলে আসছে ভাই প্রতিদিন ভাই?
প্রতিদিন ভাই, প্রতিদিন।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি আছে নাকি ভাই?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ভাই, আমাদের শাখা আছে কয়েকটা, কয়েকটা।
শাখা আছে কয়েকটা। তো দর্শক দেখেন একদম ভাইদের এখানে পেটি পেটি কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হবে নাকি ভাই? আর ভিডিওটি ধৈর্য সবাই সবাই দেখবেন।
অবশ্যই ভাই।
তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
ভাই আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা দুশো বত্রিশ তেত্রিশ নম্বর দোকান, আদুরি কালেকশন।
আদরি কালেকশন। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, ফার্স্টে ভাই আমরা কম দামি দিয়ে শুরু করি, ঠিক আছে ভাই, যেগুলো নাকি পুরা বারো মাসই চলতেছে, প্লাস ঈদেও এগুলো অনেক ভালো চলতেছে।
আচ্ছা ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি ভাই এটা?
এই যে এটা হচ্ছে ভাই কারিজমা কাশ্মীরি বুটিক্স।
আচ্ছা, কাশ্মীরি বুটিক্স।
হ্যাঁ এই যে দেখেন ভাই প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে এগুলোর, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, ওরে ভাই গ্যারান্টি
আর এই যে সালোয়ার, সালোয়ার ভাই থাকবে একদম পাক্কা আড়াই গজ, আর দুপাট্টা থাকবে একদম পাক্কা পাঁচ হাত, নামাজি উন্না,
নামার জন্য।
একদম নামাজি উন্না। এই যে ভাই পাক্কা পাঁচ হাত নামাজি উন্না।
ওয়াও।
এই যে প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই দেখেন ভাই আমাদের শোরুম আজকে কিন্তু ভাই পুরো আল্লাহ জাল হয়েছে, সারাদিন বেচা বিক্রি করে মাত্র একটু আপনাদের দেখানোর জন্য, আপনাদের সুবিধার জন্য আর কি এগুলো করতেছি।
হুম, আচ্ছা,
এই যে এই দেখেন ভাই এটা উন্নাটা, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে।
হুম, এটা ওড়না নাকি ভাই? আচ্ছা, হুম,
এই যে এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের ভিতরে এটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একবারে কি চমৎকার।
আরও ভাই ভ্যারাইটিস আইটেম আছে আমাদের কাছে, আইটেমের অভাব নাই।
হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে কারিজমার মধ্যে, এটাও কারিজমার মধ্যে।
কারিজমার মধ্যে, হ্যাঁ। হুম, ওয়াও, চমৎকার চমৎকার সব কালেকশন নাকি ভাই?
এই যে ভাই দেখেন, একদম আপডেট আপডেট কালেকশন, একেবারে আপডেট কালেকশন।
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবে মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে।
মাত্র দশ পিস নিয়ে ভাই, লাখ লাখ থ্রি পিস থেকে মাত্র দশ পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারে, মাত্র দশ পিস।
আচ্ছা,
এই যে একেবারে আপডেট কালেকশন, একেবারে আপডেট।
ওরে কালেকশন। যারা ইসলামপুরের থেকে থ্রি পিস নেন তারা যারা যদি সরাসরি যদি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিতে চান অবশ্যই আপনাকে আসতে হবে কোথায় ভাই?
আদুরি কালেকশনে ভাই, আদুরি কালেকশন, একদম রিজনেবল প্রাইস।
আদরি কালেকশনে। আর এই অ্যাড্রেসটা কোথায় ভাই জানো? সবটা কোথায়? সবটা?
আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলায়, দুইশো বত্রিশ তেত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, দুশো বত্রিশ তেত্রিশ নম্বর দোকান।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন, একেবারে আপডেট ডিজাইন।
হ্যাঁ ভাই, দেখেন আপডেট ডিজাইন।
এই যে আরেকটা দেখাইতেছি,
ওরে ভাই, এটা খুলুন তো ভাই, দেখি ভাই।
এই দেখেন প্রতিটা ডিজাইনের কিন্তু এরকম ভাই চারটা করে কালার থাকবো।
হুম,
আর এরকম পেডি দেখতেছেন দেখে ভাই যে পেডি নিতে হইব এরকম না, প্রতি পেডিতে বিশ পিস করে থাকে, আপনার বিশ পিস নেওয়া লাগবে না, সেট সেট নেবেন। এই যে এই যে আরেকটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন ভাই, একদম আপডেট ডিজাইন।
আচ্ছা, তাই নিতে পারবে ভাই? আপডেট দেন। হ্যাঁ ভাই, ওরে কালেকশন দেখেন।
এই যে এটা সেলোয়ার, একদম পাক্কা আড়াই গজ, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম, পাকা আড়াই গজ। আচ্ছা,
এই যে দুপাট্টা ভাই, একদম পাক্কা পাঁচ হাত নামাজি উন্না থাকবো, পাক্কা পাঁচ হাত নামাজি উন্না।
পাকা পাঁচ হাত নামার জীবন না,
এই দেখেন ভাই সিকোয়েন্সের আইটেম, অনেকে সিকোয়েন্স আরি প্লাস সিকোয়েন্স, তাদের জন্য এগুলা
আড়ি প্লাস সিকোয়েন্স। হ্যাঁ ভাই।
আরি প্লাস সিকোয়েন্স। আমাদের এখানে কিন্তু ভাই ভ্যারাইটিস আইটেম আছে, অনেক রকম আইটেম আছে, আরও ভাই নতুন নতুন কালেকশন আসবো আমাদের।
হুম,
এই যে
ওরে ভাই মাশাআল্লাহ।
এটা হচ্ছে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হুম,
এই যে এটা সালোয়ারটা দেখা দেন ভাই, প্রত্যেকটার কিন্তু ভাই প্রত্যেকটা সালোয়ার উন্না থাকবে একদম পাক্কা আড়াই গজ করা, উন্না থাকবে পাক্কা পাঁচ হাত নামাজি উন্না, পাক্কা পাঁচ হাত নামাজি উন্না।
সব কোয়ালিটি তাই না ভাই এগুলো? নামার জীবন না।
এই যে এটার উন্নাটা আরি কাজ করা।
হুম, ওয়াও,
এই যে একটু ব্যাক সাইডটা দেখে দিই, এই যে উল্টা সাইডে একদম পুরোপুরি সুতার কাজটা বোঝা যাইতেছে এখানে দেখেন।
একবারে চমৎকার নাকি ভাই? হুম,
এখানে কিন্তু সিকোয়েন্সের কিন্তু ভাই একদম ভ্যারাইটিস আইটেম আছে, ভ্যারাইটিস।
অনেক অনেক আইটেম আছে নাকি ভাই?
যারা নাকি ভাই নতুন উদ্যোক্তা তারা কিন্তু আমাদের কাছে আসলেই কিন্তু লাভবান হইব ভাই,
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবে তারা অবশ্যই আসতে হবে ভাই।
আমাদের কাছে আসলেই লাভবান হইব। আর সামনেই কিন্তু ঈদ, ঈদ মানেই কিন্তু ভাই থ্রি পিসের ব্যবসা পুরা হিট।
হুম, আচ্ছা, এইদিকে সব পেটি পেটি নাকি ভাই সব?
এই দেখেন ভাই জমজম, এগুলো কিন্তু ভাই সব জমজম কালেকশন, এগুলো সব হচ্ছে জমজম কালেকশন।
আচ্ছা, আমাদের কয়টা দেখান তো ভাই, কয়টা দেখান এখান থেকে ভাই, কয়টা দেখান আমাদেরকে কালেকশন। হুম,
এই যে একেবারে আপডেট কালেকশন দেখেন, ঈদ কালেকশন এগুলো।
ঈদ ঈদ হ্যাঁ ভাই, একবার ঈদের জন্য এগুলো।
এই যে দেখেন একেবারে আপডেট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ভাই চারটা করে কালার হয়, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এটা সালোয়ারটা, আর এইটা হচ্ছে দুপাট্টা।
হুম, দুপাট্টা। হ্যাঁ,
এই যে
ও ও সেরকম দুপাট্টা দেখা, পাকা পাঁচ থাকতেছে।
এই দেখেন পাক্কা পাঁচ হাত থাকতেছে, পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ ভাই। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের কিন্তু ভাই আমাদের কাছে কোনো কমতি নেই, ডিজাইনের কিন্তু কোনো কমতি নেই।
আর আমাদের কাছে কিন্তু ভাই আসলেই কিন্তু লাভবান, কিনাতে কিন্তু ভাই পঞ্চাশ থেকে সত্তর টাকা লাভ করতে পারবেন পাইকারি বাজারে। আর পাইকারি বাজারে কিন্তু ভাই পাঁচ টাকা অনেক কিছু পার পিসে।
পার পিসে।
যারা নাকি নতুন উদ্যোক্তা কি করবেন বুঝতেছেন না, মাত্র দশ হাজার টাকা নিয়ে আসেন, বিজনেস কিন্তু দাঁড়ায় যাবো ভাই।
ও রে, হুম,
আমাদের কাছে যারা আসছে তারাই কিন্তু ভাই লাভবান হয়েছে।
দশ হাজার টাকা ভাই। আচ্ছা,
এই যে এখন কিন্তু ভাই একটু দোকানটা নীরব, তাই কিন্তু ভাই ব্লগটা শুরু হয়েছে। এতক্ষণ কিন্তু দেখেন দোকানের অবস্থা দেখলে কিন্তু বুঝতে পারবেন আমরা কতটুকু বেচে বিক্রি করছি।
হুম হুম, আচ্ছা, ঈদ কিন্তু খুব নিকটে দেখেন ভাই, দেখেন সব পেটি ভাই, এই পেটি ধরে কি নিতে হবে আপনাদের এখান থেকে নাকি ভাই?
ঈদ একেবারেই নিকটে। না ভাই পেটি ধরে নিতে হইব না, মাত্র এই পেটি থেকে চার পিস নেবেন, এরকম লাখ লাখ পিস থেকে মাত্র দশ পিস নিয়ে বিজনেস শুরু করবেন আপনারা, মাত্র দশ পিস নিয়ে
হ্যাঁ, আচ্ছা, এটা খুলে তো, এটা ভাই, এটা এটা খুলে দেখেন, মাত্র দশ পিস বাংলাদেশের চৌষট্টি জেলা দেবে নাকি ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গাতে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন,
কালেকশন কিন্তু আমাদের কাছে একদম ভরপুর আছে। এই যে
মাশাল্লাহ মাশাল্লাহ, কালেকশন দেখছেন, একবারে কোয়ালিটি ফুল দেখেন।
এই যে এটা সালোয়ারটা,
হুম,
আর এই যে এটা দুপাট্টা, এই যে একদম পাক্কা পাঁচ হাত, একেবারে পাক্কা পাঁচ হাত, এটা পাক্কা পাঁচ হাত।
ওড়নাটা দেখেন একবারে পাঁচ সাত নামাজ ওড়না, মাশাল্লাহ দেখছেন, একদম কোয়ালিটি দেখেন। আচ্ছা,
এই যে জমজমের আরেকটা ডিজাইন।
জমজমের ভিতরে, হ্যাঁ ভাই, ওরে ভাই দেখেন,
হ্যাঁ আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ভরপুর আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকতেছে।
হুম,
আর জমজমের তো ডিজাইন কোয়ালিটির কোনো কমতি নেই।
ওরে ভাই জমজম, হ্যাঁ ভাই,
এই যে আরেকটা জমজম, এই সালোয়ার দেখেন ভাই, রাঙ্গলি, রাঙ্গলি কিন্তু এদিকে একদম ভরপুর আছে, রাঙ্গলি কিন্তু একদম কালেকশন পুরো ভরপুর রাঙ্গলি।
হুম, জমজমটা খুব রানিং ভাই, জমজমটা। হুম, রাঙ্গলি,
এই যে এই দেখেন রাঙ্গলি কিন্তু আপনারা চাইলে এক পিস করেও নিতে পারবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও
রাঙ্গলির প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার, একটা বা দুইটা এরকম করে কালার হয়।
আচ্ছা,
ভাই জমজমের আরও একটা ডিজাইন স্টেপের মধ্যে, অনেকে আইসা কিন্তু ভাই স্টেপ স্টেপ ডিজাইন চায়, তাদের জন্য এটা
জমজম তো একদম মানে গর্জিয়াস কালেকশন নাকি ভাই?
একদম গর্জিয়াস। আর আমাদের কিন্তু ভাই রং কোষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে আপুরা দেখলে পছন্দ করবে। ও
তারপরও যদি ভাই বানানোর পরও রং ওঠে আমরা কিন্তু সেটা রিটার্ন নিব। আর আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের যে কোনো সমস্যা আপনারা নিয়ে আসবেন।
কি করেন রে ভাই,
এই যে ভাই জমজম সুপার,
জমজম সুপার
জমজম সুপার আমাদের বললাম না ভাই জমজমের কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো।
রং গ্যারান্টি। আচ্ছা, এই যে দেখেন,
তারপরও যদি বাই চান্স কোনো সমস্যা আপনারা নিয়ে আসবেন, রিটার্ন নিয়ে আসবেন, আমরা দিয়ে দেবো চেঞ্জ করে।
হুম,
এই যে প্রতিটা ডিজাইনেরই কিন্তু ভাই আমাদের কাছে চারটা করে কালার আছে।
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি চমৎকার দেখেন এগুলো।
এই দেখেন, তারপর রাঙ্গুলিটা দেখে দেন ভাই, রাঙ্গুলির কিন্তু একদম ডিজাইন কালেকশন আমাদের কাছে একদম ভরপুর।
হুম,
এই যে হুম
রাঙ্গলি, হ্যাঁ রাঙ্গলি তো বাজার খুব হিট ভাই এবার।
খুব হিট ভাই, প্রচুর চাহিদা, প্রচুর চলতেছে।
আচ্ছা, তো আপনারা তৈরি করেন, সেটা তো মার্কেট চ্যালেঞ্জ দেবেন ইনশাল্লাহ।
আমরা হ্যাঁ আমরা কিন্তু এইসব এখানে যা আছে সব কিন্তু আমরা নিজস্ব, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া। এই দেখেন ভাই রাঙ্গুলির মধ্যে কিন্তু ইন্ডিয়ান সিল দেওয়া, এই কারণে ভাবে অনেকে যে এটা ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া।
আচ্ছা দেখেন কি কালেকশন দেখেন, মাশাল্লাহ।
সব পেটি পেটি দেখেন ভাই, দেখেন আমার ভিউয়ার্সরা এসে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
এই দেখেন ভাই, দেখে দেখে বাইছা বাইছা নিতে পারবো।
হুম, ওরে কালেকশন রে ভাই।
এই যে রাঙ্গুলির আরো একটা ডিজাইন, ডিজাইন কিন্তু একদম ভরপুর আছে আমাদের কাছে।
হুম, আচ্ছা
তারপর দেখেন এই যে এখানে আছে গুলজি,
গুলজি, হুম গুলজি দেখেন।
এই যে এটা হচ্ছে গুলজি পাকিস্তানি মাস্টার কপি, একদম রিজনেবল প্রাইসে কিন্তু থাকতেছে এগুলো, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা গুলজি, হ্যাঁ ভাই,
তারপরে এই যে এটা দুপাট্টাটা দেখা দিই, এই যে এটা সালোয়ার একদম পাক্কা আড়াই গজ, আর এই যে দুপাট্টা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
দোপাট্টা, হ্যাঁ ভাই, আড়াই গজ পাক্কা, পাক্কা পাঁচ হাত আমার জন্য।
এই যে
মাশাআল্লাহ, কালেকশন কোয়ালিটি দেখেন একবার সেরকম দেখেন।
পাক্কা পাঁচ হাত থাকতেছে।
হুম হুম, বিপুল বোরিং, বিপুল, হ্যাঁ
তারপরে এই দেখেন বিপুল বোরিং, অনেকে ভাবে এগুলো ইন্ডিয়ান, বাট এটা ইন্ডিয়ান না, ইন্ডিয়ান কপি। এটাও কিন্তু ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এখানে যা আছে সব কিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা, এই যে পেটি দেখেন ভাই, আপডেট আপডেট, হ্যাঁ ভাই।
এ ভাই এই দেখেন ভাই, একদম আপডেট আপডেট কালেকশন কিন্তু এগুলো, একেবারে আপডেট কালেকশন।
ওরে ভাই, এটা খুলে দেন তো ভাই।
দেখেন এই যে ভাই দেখেন, এটা দাঁড়ান,
হুম, ওরে কালেকশন রে ভাই।
প্রতিটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার আছে। আর এই এরকম পেটি পেটি দেখে কিন্তু ভাই আপনার কিন্তু পেটি নিতে হইব না, এখান থেকে মাত্র এক সেট করে নেবেন, মাত্র এক সেট।
হুম, আচ্ছা এক সেকেন্ড নিবো, হ্যাঁ ভাই।
এই দেখেন ভাই, এখানে কিন্তু ডিজাইন আমাদের কাছে কিন্তু ডিজাইন একদম ভরপুর আছে। এই দেখেন ডিজাইনে কোনো কমতি নেই ভাই, ডিজাইন একেবারে ভরপুর।
ওরে ভাই মাশাআল্লাহ, এটা খোলেন তো ভাই, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, খোলেন, এটা খুলে দেখান।
এই দেখেন ভাই,
এই যে দেখেন, ওরে ভাই, সে তো জোস, ঈদের আপডেট সব এগুলো, হ্যাঁ।
এই কালারগুলো দেখেন ভাই, একদম আপডেট আপডেট কালেকশন ভাই, একেবারে আপডেট কালেকশন।
হুম, ও মাশাআল্লাহ, দেখেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে।
এই দেখেন একেবারে আপডেট কালেকশন, দেখছেন একেবারে আপডেট কালেকশন।
হুম,
আর আমাদের এখানে কিন্তু ভাই ডিজাইন একদম ভরপুর আছে।
আচ্ছা এই যে দেখেন
এই দেখেন একেবারে আপডেট আপডেট কালেকশন। কি লাগবে ভাই আপনার, কয়টা ডিজাইন লাগবে?
আপডেট আপডেট, হ্যাঁ ভাই।
আমাদের কাছে ডিজাইনের কিন্তু ভাই কোনো কমতি নেই।
আচ্ছা এখান থেকে খোলেন তো ভাই, এখান থেকে খোলেন তো, এই প্রিন্টটা খোলেন, এটা খোলেন এখান থেকে। এই যে দেখেন এইগুলো রানিং নাকি ভাই?
এই যে একেবারে রানিং ভাই, একেবারে রানিং, প্রচুর চলতেছে ভাই, দামে কম মানে ভালো,
আর ঈদের সময় চলতেছে এগুলো। ওরে সামনে দামে কম মানে বলো, হ্যাঁ যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের সময় গরমের সময় খুব চলে।
দামে কম মানে ভালো। হুম, যারা নাকি নতুন উদ্যোক্তা ভাই তারা কিন্তু আমাদের কাছে আসলে লাভবান হয়ে যাবে। আসলে মাত্র দশ হাজার টাকা দিয়ে কিন্তু ভাই বিজনেস শুরু করতে পারে।
হুম,
আর সামনে রোজার ঈদ, রোজার ঈদ মানেই কিন্তু কাপড়ের ব্যবসা কিন্তু হিট।
মাত্র দশ হাজার টাকা ভাই। হ্যাঁ
এই যে ভাই সিকোয়েন্সের দেখেন,
সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ ভাই
হ্যাঁ
দেখেন সিকোয়েন্সের ভিতরে, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ও ও একেবারে সেই রকম চমক,
এই যে দেখছেন ভাই কালারটা দেখছেন, এই দেখেন ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন কিভাবে কাজ করে একবারে সিকোয়েন্সের ভিতরে।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করানো।
হুম, অন্যটা দেখি ভাই,
এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা, এই দেখেন একেবারে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এটাতেও কিন্তু ভাই আরি প্লাস সিকোয়েন্স কাজ করা, পাক্কা পাঁচ হাত।
পাকা পাঁচ হাত, হ্যাঁ হুম,
এটা তো আরি প্লাস সিকোয়েন্সের দুটোটাই কাজ করা আছে।
ওকে। তারপরে
তারপরে ভাই এই যে ফাইন কটন দেখেন,
ফাইন কটন, হ্যাঁ এটা খুব রানিং ভাই, ফাইন কটনগুলো ভাই।
প্রচুর রানিং ভাই, প্রচুর রানিং।
হুম
এই দেখেন ভাই,
ও
এটার কিন্তু ভাই এটার বিশেষত্ব কিন্তু ভাই সেলোয়ার প্রিন্ট করা। এই দেখেন ভাই সালোয়ারটা দেখা দিই, এই যে সালোয়ার, এটার বিশেষত্ব হচ্ছে এটা সালোয়ার প্রিন্ট করা।
হুম সেলার প্রিন্ট করে।
সালোয়ার দিয়ে কিন্তু ভাই চাইলে জামা বানাইতে পারবো। এই যে এটার কিন্তু এখানে ডিজাইন একদম ভরপুর আছে এখানে দেখেন।
আচ্ছা হুম
এই যে আরেকটা ডিজাইন ফাইন কটনের মধ্যে, এই সালোয়ারটা দেখা দিই, এই যে সালোয়ার, আর এই যে এটার ওড়নাটা, এই দেখেন একেবারে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
হুম হুম পাকা পাঁচ হাত নামাজ না। হ্যাঁ আচ্ছা
তারপর হচ্ছে দেখেন বিনসাইড।
বিন সাইদ,
আমি কিন্তু ভাই প্রথমেই বলছি আমাদের কিন্তু কোয়ালিটির কোনো কমতি নেই, কোয়ালিটি একদম ভরপুর আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো সব রং গ্যারান্টি ভাই, এগুলো রং উঠে যাওয়া ফেরত।
রং যদি বাই চান্স একটু যদি রং ওঠে আপনার রিটার্ন নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। আর যে কোনো সমস্যা আপনারা নিয়ে আসবেন।
ও তো কাপড় সেরকম ভাই এগুলো।
এই যে এই সালোয়ারটা,
হুম
এই যে এটার ওড়না দেখেন, প্রত্যেকটা সালোয়ার কিন্তু ভাই একদম পাক্কা আড়াই গজ থাকবে, আর ওড়না থাকবে পাক্কা পাঁচ হাত।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে ওড়না দেখেন।
তো দর্শক দেখেন ভাইদের শোরুমে গেলাম, প্রচুর পরিমাণে কালেকশন। এবার যদি দিন ভর দেখাই তা কিন্তু শেষ হবে না, ঠিক আছে? একটা ভিতরে সব দেখানো সম্ভব না।
এই ভাই আমাদের গোডাউনটা একটু দেখা দেন ভাই, কি পরিমাণ মাল স্টক করা আছে। এই দেখেন, এই দেখেন ভাই, একেবারে ফুল গোডাউন ভরা ভাই।
ও পাশে গোডাউন আছে ভাই পাশে। হুম
আর এখান থেকে কিন্তু আমাদের কিন্তু লাখ লাখ পিস থেকে মাত্র করা আছে ভাই।
আচ্ছা
এখান থেকে মাত্র দশ পিস নিয়ে কিন্তু ভাই বিজনেস করতে পারবেন, মাত্র দশ পিস।
মাত্র দশ পিস।
এই দেখেন মাত্র দশ পিস, মাত্র দশ পিস ভাই, লাখ লাখ পিস থেকে মাত্র দশ পিস।
আরে ভাই হ্যাঁ দশ পিস দেন ভাই।
দেখেন ভাই ডিজাইন, ডিজাইন একদম ভরপুর আছে আমাদের এখানে, একদম ভরপুর ডিজাইন, ভরপুর, কোনো কমতি নেই ভাই ডিজাইনের।
আচ্ছা আচ্ছা ওরে ভাই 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 আচ্ছা তো ভাইদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
এখান আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলা দুইশো বত্রিশ তেত্রিশ নম্বর দোকান, আদুরি কালেকশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।